হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার নিয়ে আসলাম সেই লেভেলের একটা বিনোদন ভিডিও। ভাইরে ভাই, হাসতে হাসতে পেট ব্যথা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন সবাই।
লন, আপনাগরে আজকে একটা জিনিস দেখাই। কি? বিয়ার গেরা উড়াই না দুই হত্তিনেরে দেখাই। তারা কি কয়? প্রথমটারে দেখেন।
আমাকে যদি বিয়ে করতে চাও, তোমার 10টা বাড়ি থাকতে হবে, পাঁচটা গাড়ির মালিক হতে হবে, আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিতে হবে অনেকগুলা।
আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, চিন্তা করে দেখছেন? 10-12টা বাড়ি লাগবো, গাড়ি লাগবো, আবার বলে 16 প্রো ম্যাক্স মোবাইলও লাগবো, আইফোন। হ্যাঁ? আরে বাবা রে বাবা রে বাবা রে, মানে মনটাই চাই কইতাম যে তোমারে যে বিয়া করবো এত এত 10টা বাড়ি দিয়া, তোমার কয়টা বাড়ি আছে? তোমার বাড়ি আছে কয়টা যে তোমারে 10টা বাড়িওয়ালা বেড়াইয়া তোমারে বিয়া করবো? আর তুমি কি অনেক দেরি বিয়ার কাম হেটি সারা এখনো আছো? হ্যাঁ? বাবারে বাবারে, চিন্তা করে দেখছেন? 10টা 12টা বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আবার 16ওয়ালা, আবার একটা না, অনেকগুলা দিতে হইবো, অনেকগুলা। মা গো, মা গো, মা। কেডা আছে না 10 বাড়িওয়ালার মালিক? আমরা তো অন্য সোনের ঘর থাই, সোনের ঘর বলতে বাঁশের বেড়া থাই, হ্যাঁ? আর হেতিরে বিয়া করন লাগবো 10টা বাড়িওয়ালা। ওই যে কাগজ দা বা বেড়া বানায়া দিলে, হিমন 10টা বানাইলে হইতো না, হেটা বিয়া ববি নি, ববি নিল সিনাল। খালি তাই না, আরো একজন রে দেখাই। বড় লোকি বিয়ার গেরাওলি আরেক সিনাল রে দেখাইলন।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে। এরকম হলে হবে, না হলে হবে না। না, না, কম হলে তো ডেফিনেটলি চলবে না।
আরে বাবা রে বাবা রে, যে না আঙ্গের চেহারা, আবার নাম লাগাইছো পেয়ারা, হ্যাঁ? তোমারে মাসে 2-3 লাখ টাকা ইনকাম করবো, এমন বেড়াই বিয়া করবো? কে? ফার্স্টে দেয় এক বিড়া ফান আইনা খাওয়াইলে হইতো না, তুমি দিয়ে আবার ফানও খাও, হ্যাঁ? মা গো মা, মা গো মা, মা গো মা, যারা বিদেশ থাকে, হ্যাগর তো মাসে 2-3 লাখ টাকা নাই। আর হেরে বেলে দেশও থাইকা মনে করো 2 লাখ টিয়া, 3 লাখ টিয়া ওলা জামাই হে লাগবো, হেরে বিয়া করতে হইব। কে 2 লাখ 3 লাখ টিয়া ওলা বেড়ারা তোরে বিয়া করবো কিন লিগা? নাইকা দি কিন্না লই পারবো। নাইকা কিন্না আনন লাগতো না, নাইকা হুনলে সেল চালাই আইয়া পড়বো। আর তুই যে নাইকা নাইকা, তেমনে মানে বলে শরম লজ্জা বলতে নাই। 2 লাখ টিয়া মাসে ইনকাম। কই যে 2 লাখ টিয়া কোনো সময় গুইন্না দেখছস, কাউন্ট কইরা দেখছস কত? কয় হাজারে 2 লাখ টিয়া হয়? কয়টা নোটে 2 লাখ টিয়া হয়?
আবার চিন্তা করেন, আরো একটা হের আরো একটা কথা হুনাই। এই 2 নম্বর বড় লোকি বিয়ার গেরাউলি হত্তিনের আরো একটা কথা হুনেন।
আমার জীবনে কমসে কম 6 থেকে 7, 8টা প্রেম করা হয়েছে বা আরো বেশি, অগণিত। অবশ্যই স্বাস্থ্যকর, যতবার প্রেমে পড়বো ততবার মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
মা গো মা, মা গো মা, খাইয়া লাইছে। 6-7টা ফেম করার পরও তুমি আবার 2 লাখ টাকা ইনকাম করা বেটারে খুঁজো। আবার ফেম করা বলে স্বাস্থ্যের জন্য উপকার। ফেম কি স্বাস্থ্যের উপর দিয়া করছিলানি? ও বাউস, তিলাও সিনাল, সিনালের ঘরে সিনাল, সিনালে কয় ফেম করা বলে স্বাস্থ্যের লেগে উপকার। হুনছুন নি কথা? ফেমটা কি শরীরের উপর দিয়ে গেছিল নি যে স্বাস্থ্যের জন্য উপকার? হুত্তি নাই ঘর দেশের মধ্যে মনে করে যে মানুষ না খায় মরেছে তো চাকায়, তাই এক একজন খুঁজে 10-12টা বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আইফোন আবার একটা না, অনেকগুলা। আবার আরেকটাই কয় 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করবো প্রত্যেক মাসে। তোর মাস কয়দিনে হয়? সাড়ে এক বছরে মনে হয় তোর একটা মাস হয় না? এর লেগে তুই কইতে পারছস। মূর্খ সিনালের ঘরে সিনালেরা, সিনালের জাতেরা 2 লাখ টিয়া জীবনে সই দেখছে না, আরেক বেড়ায় বলে মাসে ইনকাম করে লেব 2 লাখ টিয়া, হেই বেড়ায় আবার আইয়া তাইরে বিয়া করবো। সিনালের জাতেরা। মুসিও ওই যে রাস্তার পাশে বইয়া বইয়া মুসি জুতা সেলাই করে না, এমনি টং টং করে জুতা সেলাই করে, হেডিও তোরে বিয়া করবো কিনা সন্দেহ আছে। একটা ভ্যান গাড়িওয়ালাই তোরে বিয়া করবো কিনা সন্দেহ আছে। কিল্লেগা তোর যেই রুচি, তোর যেই চেহারা আর তোর যেই চাহিদা, ভ্যান গাড়িওয়ালাই যদি তোরে বিয়া করে, দিন রাত 2 লাখ টিয়া না, কিলগুতানি খাইবি, কিলগুতানি। যেই নাঙ্গের চেহারা আবার নাম রাখছে ফিয়ারা। আপনারা কিছু কইন নে, আমার আর কিছু কন লাগতো না, তাই করে। তাই করে বিয়ার বড় লোকে বিয়ার গেরা হচ্ছে।